চায়না ভাবিদের মতন। তাহলে আপনারা এই রেসিপিটা চলেন আমরা চলে যাব এখন এই রেসিপিটা দেখার জন্য। দেখুন কত সুন্দর ভেন্ডি ভাজি, এই বেগুন ভাজি। বেগুন ভাজিটা অনেক সুন্দর হয়েছে। আর এই বেগুন ভাজিটা আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, এরকম করে রান্না করে বা আপনারা যেরকম খুশি সেরকম করে রান্না করে খেতে পারেন। তাই এখানে আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগছে, তার ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই থাকবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কলি, আপনারা একটা ছোট করে দিতে পারেন বা বড় করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ, দিয়ে দেবো ডিম ভাজাটা, সেই ডিমে ভাজা অংশটা সেটা দিয়ে দিব। এখন আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব। আর বেগুনগুলো দেখুন কত সুন্দর নরম হয়ে আসছে। এখন এক এক করে এর মধ্যে যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেব। প্রথম দিয়ে দেবো আমি একটু সয়া সস আর ওয়েস্টার সয়া সস দিয়ে দিচ্ছি। তো আমার কাছে ছিল না, অল্প ছিল, সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর কি বারবিকিউ সস। এখন আবার একটু উলট পালট করে এটাকে নেড়ে চেড়ে আর সামান্য একটু গ্রিন সয়া সসটা দিয়ে দিচ্ছি, থাকলে দিবেন, না থাকলে গ্রিন সসটা দিলে একটু টেস্টটা একটু বাড়িয়ে দেবে। আর এখানে একটু দিয়ে দেবো আপনার টমেটো সস, তা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। এটা অপশনাল, যদি দেন তাহলে ঘ্রাণটা ভালো আসবে। একসাথে মিশিয়ে এটাকে একটু পানিটা একটু শুকনো শুকনো হলে নামিয়ে ফেলব। সুন্দর এটা আস্তে আস্তে হয়ে গেছে। আসসালামু আলাইকুম। বেগুন ভাজি তো অনেক রকমই খেয়েছি, এবার নাহলে অন্যরকম একটু বেগুন ভাজিটা খেয়ে দেখেন কীরকম লাগছে। আর এই বেগুন ভাজিটা অসাধারণ লাগবে আমার কাছে, আমি খেয়ে দেখছি খুবই সুন্দর লাগে। এটা হলো আপনার চায়না ডিশে যে ভাবিরা বানায় তাদের ওই রেসিপিটা। তাহলে এখানে প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি পুরো ভাজবো না, এটা কীভাবে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
তো লবণটা দিয়ে দিলাম, দিয়ে একটু মেখে চেখে নিচ্ছি। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না, কারণ এটা এমনিতে নরম হয়ে যাবে এই বেগুন। আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আপনারা যদি পারেন এরকম লম্বা করে কেটে মাঝখান থেকে ফেলে নিতে। তাহলে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, এটা দেখা সৌন্দর্যের জন্য। আর আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি একসাথে দিয়ে দিচ্ছি, সামান্য একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেব। তো এক সাইডে রেখে আমি ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। ডিমটা আগে থেকে আপনারা একটু ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা এখানে দুটো বা তিনটেও দিতে পারেন। এখন ডিমটাকে সুন্দর করে এটাকে ঝরঝরা করে দেব। এখন এই পেঁয়াজের মধ্যে অল্প করে আমি আদা, রসুন আর ধনে জিরা একসাথে পেস্ট করে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন ছিটে না আসে। এখানে অতিরিক্ত মশলা লাগে না, তাই সবটা থেকে আমি মশলা কমিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। ঝালটা এটা একটু ঝাল লাগবে, তাই এখানে একটু আমি মরিচের গুঁড়াটা এক চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, কারণ আমরা এখানে লবণটা আমরা এখানে আগে থেকে একটু ম্যারিনেট করে নিয়েছি আপনার নরম হওয়ার জন্য। তা খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। এরকম ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো। বেগুনগুলো নরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেগুন। তারপর মশলা দিয়ে পানি বের হবে, এই বেগুন থেকে পানি বের হবে।